সত্যি কথা বলতে আমার কোনো বান্ধবী নেই, বন্ধু বান্ধবী কেউ নেই। আমার একটা টাইম গেছে, যে টাইমটায় না মানে বন্ধু বান্ধবী একমাত্র আমার বেস্ট ফ্রেন্ড ছাড়া মানে যে কটা বান্ধবী বা বন্ধু যাই বলো ছিল না কেন, ও সবাই মানে মানে আমার সঙ্গে যে ব্যবহারগুলো করেছে, আমার পিছনে পিঠ পিছে যেটা বলেছে, সেটা খুবই খারাপ। আর বাবান বাবান আমাকে দেখিয়ে দিয়েছিলো চোখে আঙুল দিয়ে যে দেখ তোর বন্ধুগুলো কীরকম, তোর কতটা খারাপ সে। সেটা আমি প্রমাণও পেয়েছিলাম। আমি নিজেও ভাবি যে ও না থাকলে আমার লাইফে মানে কী ধরনের মানুষগুলো ছিল, আমি যাদেরকে ভালো ভাবতাম, কিন্তু তারা অ্যাকচুয়ালি কীরকম ছিল সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু এখন হচ্ছে এখন বাবানই সব। আর বাবানের সঙ্গে বাবানের বন্ধু আর বন্ধুর গার্লফ্রেন্ড মানে আর একজন যে থাকে আমাদের সঙ্গে সে, তা সে ও হচ্ছে নাচে, তাই জন্য নাচের জন্য আমাকে একটা শাড়ি দিয়েছিলো, বলেছিলো শাড়িটাকে কী করতে হবে, একটু ঘের টাইপের করে দিতে হবে, কুচি দেওয়া ঘের। এবার ওর যেহেতু নাচের প্রোগ্রাম ছিল তাই একটু আর্জেন্ট ছিল। আর আগের দিন রাত্রিরে শরীরটা একটু খারাপ থাকায় আমি সেই রাতে কোনো কাজই করতে পারিনি। পরের দিন সারা দিন আমার মানে আমি যে টিউশানি পড়াতে যাই দশটা থেকে বা এগারোটা থেকে, সেই টিউশানি পড়াটাও হয় না, শুধু এই লং স্কার্টটা করে দেবো বলে ওকে। দিয়ে আর মানে শরীরটা এত খারাপ, শরীর খারাপ থাকলে আমি কেন বুঝতে পারি না যে আমার মানে মাথা কিছু কাজ করে না, আমি যাই ভাবি না কেন কাজ হয় না। তারপর হচ্ছে শাড়িটা হচ্ছে দেখো সামনে আঁচলটায় একটু লেস লাগানো ছিল, সেই লেসটা প্রথমে ভাবছিলাম লেস দিয়েই করে দেবো, কিন্তু লেসটা না কাটলে না ওখানটা কুচিটা দেওয়া সম মানে ভালো হচ্ছিল না ঠিকঠাক, তাই জন্য পুরো লেসটা খুলে দিচ্ছিলো। আমি ওকে ফোন করে বলেছিলাম যে লেসটা খুলে দিচ্ছি, ও আমাকে বলেছিলো লেসটা খুলে দাও, শাড়িটা কোথাও কাটবে না, কারণ শাড়িটা ওর ছিল না, শাড়িটা ও অন্য কারোর থেকে নিয়েছিল ওদের নাচের প্রোগ্রামের জন্য। তাই জন্য শাড়িটায় কোনো রকম কাটা যাবে না, না কেটে পুরো শাড়িটা কী করতে হবে, কুচি দেওয়া ঘের করতে হবে। এটা সবথেকে মানে কঠিন ব্যাপার, আমার কাছে কঠিন ব্যাপার ছিল, কারণ না কেটে আমি পারফেক্টলি কী করে কুচি দিয়ে ঘেরটা বানাবো। অনেক ভেবে চিন্তে তারপর বললাম না, করাই যাক, শুরু করতেই হবে, কাজ যেহেতু নিয়ে ফেলেছি শুরুটা করতে হবে। তারপর আর মেশিনে বসে সুতো জড়াচ্ছিলাম, কারণ সুতোটা শেষ হয়ে গেছিলো। আর যে কোনো কাজের আগে কোনো কিছু তৈরি তাইরার আগে কী করি, পুরোটা অনেকটা সুতোটা জড়িয়ে নিই, কারণ কাজ করতে করতে সুতো সেরে শেষ হয়ে গেলে তার থেকে বিরক্তিকর বিষয় আর মনে হয় কিছু হয় না। তাই জন্য আমি প্রথমে সুতোটা পুরোটা জড়িয়ে নিচ্ছিলাম, জড়িয়ে মেশিনে যেভাবে সুতো লাগায় ডাবল মেশিনে সেইভাবে সুতোটা লাগিয়ে নিচ্ছিলাম। এরপর দেন হচ্ছে এরপর হচ্ছে কুঁচি দেওয়া সবথেকে মানে এই মানে ধৈর্যশীল একটা ব্যাপার। এই টাইমটায় যদি তুমি ঠিকঠাকভাবে কুঁচি দি মানে কুচি না ঠিকঠাক দিতে পারো, কোথাও বেশি কুচি হয়ে যাবে, কোথাও কম কুচি হয়ে যাবে, ওটা হচ্ছে সবথেকে খারাপ বিষয়। তাই জন্য যে কোনো কুচি দেওয়ার আগে একটু ধৈর্য ধরবে। আবার বিশেষ করে এই ধরনের সিল্ক, এটাকে সিল্ক বলে না, ওই বাটার সিল্ক টাইপের একটু শাড়িটা, খুব সিল্কও নয় আবার খুব ওই সফটও নয়, মানে বাটার সিল্ক যে কাপড়গুলো হয়, যারা সেলাইয়ের কাজ করে তারা জানে বাটার সিল্ক কাপড়টা কীরকম হয়, সেরকম। মেশিনে এত মানে স্লিপ খাচ্ছিলো, তার সঙ্গে হচ্ছে।
মানে সকাল নটায় কাজ করেছি, আমাকে দিতে হবে দুপুর একটার মধ্যে রেডি করে পুরো পারফেক্টভাবে। এরকম একটা চিন্তা নিয়ে শুরু করেছি। তারপরে কৃষ্ণকে ডেকে শুরু করলাম যে যা হয় দেখা যাবে। দিয়ে তারপরে পুরোটা যেমন কুচি দিয়েছে, পুরো শাড়িটা আমাকে কুচি দিতে হয়েছিল। পুরো শাড়িটা কুচি দিতে কতটা যে টাইম লেগেছিলো, বাপরে বাপরে! অনেক দিন পর আমি প্রায় লং একটা টাইমের পর সেলাই মেশিনে বসলাম, কারণ অনেক দিন হয়ে গেল সেলাই মেশিনের উপর কোনো রকম কাজ হয়নি। মানে আর যা কাজ ছিল সেগুলো নিয়ে কোনো রকম ভিডিও করিনি। আর কিছু তৈরি করা হলে সেগুলোতে একটু লং কাজ মানে লং সেলাই হয়, সেগুলো একটু জানো। তো তাই জন্য বসা হয়নি, পায়ে তো বিশাল যন্ত্রণা হচ্ছিলো। তারপর বলছি না, কাজ যখন নিয়েছি করতে হবে। তারপর আবার নিজের মনকে ঠিক করছি না, কাজেও ফিরতে হবে, অনেক দিন হয়ে গেল কাজ হয়নি। তারপর দেখো এইভাবে কুচিটা রেডি করে নিয়েছিলাম দুটো করে পাট দিয়ে। তারপরে এর আমাকে বলেছিল, ও ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে গার্ডার লাগিয়ে দেবো ও নাকি দড়ি বাঁধা করবো? ও বললো না না, আমি যেহেতু খুলে ফেলবো গার্ডার লাগাতে হবে না, আমাকে দড়ি বেঁধে দাও, দড়ি লাগিয়ে দাও। আমার তো শুধু একটা নাচ আছে, একটা নাচ হলেই ব্যাস, আর কিছু না, আবার শাড়িটাকে আমাকে খুলতে হবে। তাই জন্য তাই জন্য আমি দড়ি লাগিয়েছিলাম। দড়ি লাগানোর জন্য প্রথমে যে মুখটা আছে সেই মুখ পাটটা প্রথমে ভালো করে সেলাই করে নিতে হবে, কারণ এই দিকটা পুরোটা দেখা যাবে। সেইভাবে ওই যে এবার উপরটা ওখানটা মুড়ে সেলাই করতে হবে, একটু দেখে শুনে সেলাই করতে হবে, কারণ এই ধরনের শাড়িতে কী জিনিসটাই তোমরা জানো, প্রথমে শুরুটা করবে ঠিক, শেষে গিয়ে দেখবে হয়ে গেছে, মানে পুরো গুট্টে জড়িয়ে সর্বনাশ হয়ে গেছে আর কি বলবো। আমাকে এটা অনেক ভেবে চিন্তে ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হয়েছে। আর এই ধরনের কাপড়গুলোতে যদি মানে সেল সবথেকে খারাপ জিনিস হচ্ছে না কাটা, না কেটে কেউ যদি লং স্কার্ট তৈরি করতে হয় তার মানে কোমরে তো প্রচুর মানে একটা গুটুলি একটা হয়ে থাকবে, তার সঙ্গে তো দেখতেও অতটা ভালো থাকবে না। কিন্তু এই না, এই আমি যেটা তৈরি করছিলাম এটা দেখতে ফিনিশিংটা ভালোই এসেছিলো, কাস্টমারও হ্যাপি, আমিও হ্যাপি। তারপর হচ্ছে এই দেখো এইরকম টাইপের একটা এসেছিলো, মানে ভালো লাগছিলো। প্রথমে তৈরি করার আগে ভাবছিলাম কীরকম আসবে, কিন্তু না, অবশেষে দেখছি ফিনিশিং ভালোই এসছে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।